আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা শিশু জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। তাই শিশু জন্মের পর ইসলামিক নাম রাখতে যেন কোনো অসুবিধা না হয়, তাই আজকের ভিডিওটি তৈরি করেছি। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আলিফা ওয়াসিফ সাবা, আজরিন জাহান আয়াত, জান্নাতুল মাওয়া আধিরা, সিদরাতুল মুনতাহা, ইনায়া ইবনাত আরিশা, আফিয়া আতিয়াত সাফা, আনায়া আফরোজ আরিবা, মুনতাহা মেহেজাবিন সাবিহা, মুস্কান নূর সুবহা, আফিয়া আঞ্জুম আলিশবা, রওজাতুল জান্নাত রামাইশা, সাইদাতুন নিশা মাহিরা, সুবহা সাদিকা মেহেরিমা, আজোয়া জাহান আতিয়া, সাজিয়া সাজনিন সাইফা, আমাতুল্লাহ জাহান আরিশা, মালিহা মেহেজাবিন মায়া, ফারহানা আফরোজ নাহিয়ান, নুসাইবা নুহা ফারিয়া, নাদিরা আঞ্জুম ফারা, নুজাইরা তাবাসসুম ফারহা, রিয়ানা আফরোজ রোজা, উমাইমা জান্নাত রাইসা, রুহাইবা নূর রুহি, আশফিয়া মুবাশশিরা মুমু, ফাইরুজা আফরোজ ফাইজা, কাশফিয়া আঞ্জুম কায়নাত, জান্নাতুল মাওয়া বুশরা, সানজিদা সুলতানা আদোয়া, আয়মান জাহান স্নেহা, সাইফাতুন সাফা স্নিগ্ধা, মুশফিকা মেহেজাবিন ফারিস্তা, জান্নাতুল ফেরদাউস সাথী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।